ভাই আপনাদেরকে ইন্টারেস্টিং একটা জিনিস দেখাই, আগে শুনেন এদের কথাবার্তাগুলো একটু শুনেন।
কালো মেয়েদের কথা বললে ভালো লাগে আপনাদের।
আপনি আইসা উল্টা পাল্টা কথা বলতে শুরু করছেন, আবার আইসা পিছন।
ওইটা মজা করে তো বলছি। আমি তো গালি দিই না রে ভাই।
তো দেখেন আমি আপনাদেরকে একটা কথা বলি, কিছু কিছু পোলাপান আছে যে ফ্রি ফায়ার খেলে, মানে কতিপয় কিছু পোলাপান, সবাই না, যেগুলো হচ্ছে বস্তিতে থাকে, মানে আমি বস্তির পোলাপানদের হিট করতেছি না, বাট কিছু কিছু পোলাপান আছে মানে একটা মাইয়ার পিছনে লিটারেলি তিনটা পোলায় হচ্ছে দৌড়াইতেছে। তো আপনারা যদি মজার জন্য সোশ্যাল আইসল্যান্ডে মাঝে মধ্যে হচ্ছে খেলতে যান, দেখবেন এদের কাণ্ডগুলা দেখা আপনার মাথা মোতা পুরা মনে করেন যে গরম হয়ে যাবে। দেখেন এই মাইয়াটাও পারে তিনটা পোলারে নাকে দড়ি দিয়ে ঘুরাইতেছে, আর ওই তিনটা পোলা ওই একটা মাইয়ার পিছনে পিছনে দৌড়াইতেছে, আর একজন বলতেছে এই মাগি আমার, আরেকজন বলতেছে এই মাগি আমার, মানে মুখের ভাষাটা কি। আর আপনি যদি একটা রিয়েল প্লেয়ার হয়ে সোশ্যাল আইসল্যান্ডে যান ফ্রেন্ড বানাইতে, ভাই আপনি পারবেন না। ওই যে ওরা কামলামি করবে, দেন মেয়েরাও এরকম ছেলেরাও এরকম, মানে মেয়েরা যায় হচ্ছে গিফটের লোভে do partner বানায়, গিফট পায়, do partner কাইটা দেয়, আবার গিফট নেওয়ার জন্য সোশ্যাল আইসল্যান্ড থেকে আরেকটা do partner বানায়, মানে এইরকম ভাবেই চলতেছে। গেমটারে এরা পুরা নষ্ট করে দিছে, মানে বস্তি বানাই দিছে গেমটারে। দেখেন ওই তিনটা পোলা মানে একটা মাইয়ার পিছনে পইরা আছে, পোলারগুলা হচ্ছে ঝগড়া করতেছে লিটারালি একটা মাইয়ার জন্য। অ্যান্ড বুঝেন আপনি, মাইয়া যদি এদের ডুও পার্টনার হয়, এরা তো উড়া ধুরা মানে এদেরকে গিফট করবে। এরা হচ্ছে লিটারালি নতুন প্লেয়ার, কারণ আমরা তো ওল্ড প্লেয়ার, আমরা জানি যে কে কেমন, মানে ফ্রি ফায়ার খেলে কারা, মানে কার মনে কি আছে এগুলো আমরা জানি। তো মাইয়াটা ব্যাগ দিয়ে দিছে সঙ্গে সঙ্গে এই পোলা এখান থেকে একটা ব্যাগ দিয়ে দিছে, আর আমার ভান্ডিল ভালো দেখে এই পোলা দুইটা আমার কাছে টিম আপ করতেছে, বাট আমি তো করবো না, চলে যাও এখান থেকে।